আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
বিজিবির শক্ত অবস্থানে ভারত বেড়া নির্মাণ বন্ধ রাখতে বাধ্য হয়েছে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। পাকিস্তানিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করেছে বাংলাদেশ। ডক্টর ইউনূস বললেন, টিউলিপের সম্পত্তির তদন্ত হওয়া উচিত, বরখাস্তের আহ্বান কনজারভেটিভ নেতার। গাজা যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই নেতানিয়াহুয়ের সঙ্গে বৈঠকে ট্রাম্পের প্রতিনিধি। এবং সর্বশেষ থাকছে, পরিকল্পিতভাবে যুদ্ধ বাধাতে চাইছে বাংলাদেশ, অভিযোগ মমতার মন্ত্রীর। পরিকল্পিতভাবে বাংলাদেশ যুদ্ধ বাধাইতে চাচ্ছে বলে অভিযোগ করছে মমতার মন্ত্রী বা ভারতের পক্ষ থেকেও, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। আন্তর্জাতিক আইনে যেটা বলা রয়েছে, বেড়া নির্মাণের ক্ষেত্রে যে আইন রয়েছে তা কিন্তু ভারত মানছে না, না মেনেই বেড়া নির্মাণ করছে তারা। আর এতে যখন বাংলাদেশ বাধা দিচ্ছে তখনই বাংলাদেশকে বলা হচ্ছে তারা পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধাতে চাচ্ছে। কিন্তু ভারত যে আন্তর্জাতিক আইন মানছে না সে ব্যাপারে কিন্তু তাদের মিডিয়া, তাদের দেশ, তাদের সরকার বা তাদের রাজনীতিবিদরা একেবারেই চুপচাপ। আন্তর্জাতিক আইন মেনে যদি ভারত বেড়া তৈরি করে সেক্ষেত্রে বাংলাদেশের কোনো আপত্তি নেই, বাংলাদেশ সেক্ষেত্রে আপত্তিও করবে না। কিন্তু আন্তর্জাতিক যে সীমারেখা রয়েছে তা না মেনে আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যদি আগের মতো, অর্থাৎ শেখ হাসিনার আমলের মতোই ভারত বেড়া নির্মাণ করতে চায়, সেক্ষেত্রে বর্তমান প্রশাসন, ডক্টর ইউনূসের প্রশাসন কি চুপচাপ বসে থাকবে? বাংলাদেশের কি উচিত ভারতকে সেই ছাড় দেওয়া, সুযোগ দেওয়া? কি মনে হয় আপনাদের এ বিষয়ে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধাতে চাইছে বাংলাদেশ বলে যে অভিযোগ করা হয়েছে তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
বিজিবির শক্ত অবস্থানে ভারত বেড়া নির্মাণ বন্ধ রাখতে বাধ্য হয়েছে বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি এর সঙ্গে স্থানীয় জনগণের শক্ত অবস্থানের কারণে সীমান্তে ভারত কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
রবিবার আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটি এই সভা অনুষ্ঠিত হয়। সম্প্রতি সীমান্তের ৫টি জায়গায় ভারত কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করেছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ বিজিবি এর সঙ্গে স্থানীয় জনগণের শক্ত অবস্থানের কারণে ভারত ওই সব স্থানে কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। তিনি আরও বলেন, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে, এই মুহূর্তে কাজ বন্ধ আছে। ভারতের রাষ্ট্রদূতকে ডেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিষয়টি জানানো হবে। বাংলাদেশ ও ভারতের সঙ্গে সীমানা নির্ধারণ এবং উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে এ পর্যন্ত ৪টি সমঝোতা স্মারক সই হয়েছে জানিয়ে উপদেষ্টা বলেন, এগুলোর মধ্যে ছিল সীমান্তের ১৫০ গজের মধ্যে ডিফেন্স পেটেনশিয়ালিটি এর আছে এমন কাজ কেউ করতে পারবে না। শূন্য লাইন থেকে ১৫০ গজের মধ্যে কোনো উন্নয়নমূলক কাজ করতে গেলে একে অপরের সঙ্গে কাছ থেকে সম্মতি নিতে হবে, সম্মতি ছাড়া তারা এই কাজটা করতে পারবে না। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, ভারত কর্তৃপক্ষ বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান ৪,১৫৬ কিলোমিটার সীমান্তের মধ্যে ৩,২৭১ কিলোমিটারে ইতোমধ্যে কাঁটাতারের বেড়া দিয়ে ফেলেছে, বাকি রয়েছে ৮৮৫ কিলোমিটার। বিগত সরকারের সময় ২০১০ থেকে ২০২৩ সাল পর্যন্ত ভারত সীমান্তে কিছু অসম কাজ করেছে, যেগুলো ভারতের করা উচিত হয়নি, কিন্তু আমাদের আগের সরকার সেই সুযোগ দিয়েছে। এই সুযোগের মধ্যে রয়েছে তারা ১৬০টি স্থানে কাঁটাতারের বেড়া দিয়েছে যেখানে ঝামেলা রয়েছে, ৭৮টি স্থানে আরও একটি ঝামেলা রয়েছে। এখন ৫টি স্থানে ঝামেলা দেখা দিয়েছে। চাঁপাইনবাবগঞ্জ, লালমনিরহাট, ৩ বিঘা করিডর, নওগাঁর পত্নীতলা, ফেনী, কুষ্টিয়া ও কুমিল্লার সম্প্রতি ঝামেলা দেখা দিয়েছে। কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে বিজিবি ও বিএসএফ এর ভিতরে একটা আলোচনা হয়েছে জানিয়ে তিনি বলেন, আমাদের বিজিবি খুব শক্ত অবস্থান নেওয়ায় তারা এই জায়গায় কাঁটাতারের বেড়া নির্মাণ থেকে কাজ বন্ধ রাখতে বাধ্য হয়েছে। কিন্তু এখানে একটা বড় সমস্যা হচ্ছে, আগে সরকার যেহেতু কিছু কিছু জায়গা লিখিত দিয়ে গেছে, ওই জায়গায় এটা করতে পারবে, ওই জায়গায় ওইটা করতে পারবে, যেগুলো তাদের দেওয়া উচিত হয়নি। উপদেষ্টা বলেন, বিভিন্ন জায়গায় বিজিবি এর সঙ্গে আমাদের জনগণ খুব শক্ত অবস্থান নেওয়ায় অন্য জায়গাগুলোতে তারা কাজ বন্ধ করতে বাধ্য হয়েছে। তাদের এই শক্ত অবস্থানের জন্য বিজিবি এবং বাংলাদেশের জনগণকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
স্থানীয় সাংবাদিকরা আমাদের এক্ষেত্রে পূর্ণ সহযোগিতা করছেন। তিনি বলেন, ভারতের সঙ্গে আমাদের যোগাযোগ হচ্ছে, আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়কেও জানিয়েছি। পররাষ্ট্র মন্ত্রণালয় আজকালের মধ্যে ভারতীয় হাইকমিশনারকে ডেকে বসতেও পারে যে এটার ব্যাপারে কি করবেন। সীমান্তে আজকের অবস্থা কী এ বিষয়ে উপদেষ্টা বলেন, কাজ বন্ধ আছে। যে কয়টা জায়গায় কাজ শুরু হয়েছিল সব জায়গায় বন্ধ আছে। আমরা এই কাজগুলো করতে দেব না। আগামী ১৬ই ফেব্রুয়ারি অর্থাৎ আগামী মাসে বিজিবি বিএসএফ এর মহাপরিচালক পর্যায়ে বৈঠক আছে জানিয়ে উপদেষ্টা বলেন, এগুলো নিয়ে আলোচনা হবে, আলোচনা করে যাতে কাজগুলো বন্ধ করা যায়। পাকিস্তানিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করেছে বাংলাদেশ। পাকিস্তানিদের জন্য ভিসার প্রক্রিয়া সহজ করেছে বাংলাদেশ। মূলত ভিসা দেওয়ার সময় পাকিস্তানের মিশন প্রধানদের জন্য ঢাকা থেকে ছাড়পত্র নেওয়ার প্রয়োজনীয়তা তুলে নিয়েছে বাংলাদেশ। রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও জোরদার করার লক্ষ্যে পাকিস্তানিদের জন্য ভিসা প্রক্রিয়া সহজ করেছে বাংলাদেশ। শনিবার দেশটির পাঞ্জাব প্রদেশে রাজধানী Lahore Lahore Chamber of Commerce and ইন্ডাস্ট্রিতে ব্যবসায়ী সম্প্রদায়ের সাথে কথা বলার সময় পাকিস্তান বাংলাদেশের হাইকমিশন ইকবাল হোসেন বলেন, বাংলাদেশের বর্তমান সরকার ভিসা দেওয়ার সময় পাকিস্তানের মিশন প্রধানদের জন্য ঢাকা থেকে ছাড়পত্রের প্রয়োজনীয়তা তুলে নিয়েছে। তিনি আরও বলেন, সম্পর্ক এগিয়ে নেওয়ার জন্য দুই দেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বাড়ানোই হবে সর্বোচ্চ অগ্রাধিকার। তিনি এ লক্ষ্য অর্জনে এলসিসিআই এর সহযোগিতার উপর জোর দেন। অনুষ্ঠানে ইকবাল হোসাইন বলেন, বাংলাদেশ সরকার পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়ন করতে আগ্রহী, যা গত এক দশকে সন্তোষজনক ছিল না। তিনি বলেন, ১৮ কোটি জনসংখ্যার দেশ বাংলাদেশ একটি উল্লেখযোগ্য ভোক্তা বাজারের প্রতিনিধিত্ব করে, যা পাকিস্তানের জন্য সম্ভাবনাময়। বাংলাদেশের এই কূটনীতিক আরও বলেন, দুই দেশের মধ্যে বাণিজ্য সম্ভাবনা অনেক অংশে কাজে লাগানো হয়নি এবং পাকিস্তানের এটিকে কাজে লাগানোর ক্ষমতা রয়েছে। তিনি আঞ্চলিক সহযোগিতার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রচেষ্টার কথাও উল্লেখ করেন। এছাড়া তিনি দক্ষিণ এশীয় দেশগুলোর মধ্যে বৃহত্তর সহযোগিতার আহ্বান জানান এবং আঞ্চলিক বাণিজ্য ও সহযোগিতা বাড়াতে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা বা সার্ককে পুনর্জীবিত করার গুরুত্বের উপর জোর দেন। বিশ্বব্যাপী ক্রমবর্ধমান আঞ্চলিক সহযোগিতা সত্ত্বেও দক্ষিণ এশিয়া এখনও এমন সব চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে যা অতিক্রম করার জন্য সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। হাইকমিশনার বলেন, বর্তমান প্রজন্মের জন্য সুযোগ সৃষ্টি করা এবং পারস্পরিক বাণিজ্য ও সহযোগিতার প্রতিবন্ধকতা দূর করা উভয় দেশেরই দায়িত্ব। তিনি বলেন, পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধিতে এলসিসিআই এর ব্যাপক ভূমিকা রয়েছে।
এদিকে এলসিসিআই এর সভাপতি মিয়া আবুজার সাদ জানিয়েছেন, ২০২৩-২৪ অর্থ বছরে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ ছিল ৭১৮ মিলিয়ন মার্কিন ডলার। তিনি বলেন, এই সময়ে বাংলাদেশে পাকিস্তানের রপ্তানি মূল্য ছিল ৬৬১ মিলিয়ন ডলার। অন্যদিকে বাংলাদেশ থেকে পাকিস্তানে আমদানি হয়েছে ৫৭ মিলিয়ন মার্কিন ডলার। ২০২৪ অর্থ বছরের প্রথম ৫ মাসে পাকিস্তান থেকে বাংলাদেশে পণ্য রপ্তানি বেড়ে ৩১৪ মিলিয়ন ডলার পৌঁছেছে, যেখানে বাংলাদেশ থেকে পাকিস্তানে আমদানি হয়েছে ৩১ মিলিয়ন ডলারের পণ্য। এলসিসিআই এর সভাপতি অদূর ভবিষ্যতে উভয় দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্যের পরিমাণ কমপক্ষে ২ বিলিয়ন মার্কিন ডলারে উন্নত করার দৃঢ় ইচ্ছাও প্রকাশ করেন। তিনি এই লক্ষ্য অর্জনের জন্য সরকার ও বেসরকারি খাত উভয়কেই জোরদার পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, তথ্য প্রযুক্তি, ওষুধ, চাল, অস্ত্রোপচারের যন্ত্রপাতি, প্রক্রিয়াজাত খাবার, মোটর গাড়ির যন্ত্রাংশ এবং ক্রীড়া সামগ্রী সহ বেশ কিছু খাত এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। ডক্টর ইউনূস বললেন, টিউলিপের সম্পত্তির তদন্ত হওয়া উচিত, বরখাস্তের আহ্বান কনজারভেটিভ নেতার। যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির মন্ত্রী টিউলিপ সিদ্দিকীকে বরখাস্ত করার জন্য প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির বিরোধী দল নেতা কনজারভেটিভ পার্টির নেতা ক্যামি ব্যাডেনোস। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, টিউলিপের ব্যবহার করা সম্পত্তি নিয়ে তদন্ত হওয়া উচিত। বাংলাদেশে অবকাঠামো নির্মাণ প্রকল্প থেকে টিউলিপের পরিবার ৩.৯ বিলিয়ন পাউন্ড পর্যন্ত অর্থ আত্মসাৎ করেছে বলে যে অভিযোগ উঠেছে, সেই সংক্রান্ত তদন্তে তার নামও এসেছে। এমন প্রেক্ষাপটে টিউলিপকে বরখাস্তের আহ্বান জানালেন যুক্তরাজ্যের কনজারভেটিভ পার্টির নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে রবিবার দেওয়া এক পোস্টে ব্যাডনেস বলেন, মন্ত্রী টিউলিপকে বরখাস্ত করার সময় এসেছে কিয়ার স্টারমারের। ব্যাডেনোস আরও বলেন, কিয়ার স্টারমার তার ব্যক্তিগত বন্ধুকে দুর্নীতিবিরোধী মন্ত্রী হিসাবে নিয়োগ দিয়েছেন, আর তিনি নিজেই দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। ব্যাডেনোসের এই আহ্বানের আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস যুক্তরাজ্যের সানডে টাইমস পত্রিকাকে বলেছেন, শেখ হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের লন্ডনের সম্পত্তিতে টিউলিপের বসবাস করার খবর আসার পর তার ক্ষমা চাওয়া উচিত। মোহাম্মদ ইউনূস আরও বলেছেন, টিউলিপের ব্যবহার করা সম্পত্তিগুলো নিয়ে তদন্ত হওয়া উচিত এবং ডাহা ডাকাতির মাধ্যমে অর্জিত হয়ে থাকলে তা সরকারের কাছে ফেরত দেওয়া উচিত। টিউলিপ বর্তমানে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মন্ত্রী হিসাবে রয়েছেন। মন্ত্রী হিসাবে দেশটির আর্থিক খাতের অপরাধ দুর্নীতি বন্ধের দায়িত্ব তার।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ। শেখ হাসিনা গত বছরের আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন। শেখ হাসিনা টিউলিপ সহ অন্যান্যদের বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগ অনুসন্ধান করছে দুর্নীতি দমন কমিশন অর্থাৎ দুদক। শেখ হাসিনা সরকারের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজন ব্যক্তির সম্পত্তি টিউলিপের ব্যবহার করা নিয়ে প্রশ্ন উঠেছে। এই প্রেক্ষাপটে সম্প্রতি টিউলিপ তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে দেশটির প্রধানমন্ত্রীর উপদেষ্টা independent adviser on ministerial standards Lowri Magnus এর কাছে চিঠি লিখেছেন। মন্ত্রীদের আচার আচরণ, নীতি নৈতিকতা বিষয়ক ম্যাগনাস যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীকে উপদেশ দিয়ে থাকেন। ম্যাগনাসকে দেওয়া রেফারেলে টিউলিপ বলেছেন, তার অবস্থান স্পষ্ট যে তিনি অন্যায় কিছু করেননি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর দপ্তর ১০ নম্বর ডাউনিং স্ট্রিট ইতোমধ্যে নিশ্চিত করেছে যে ম্যাগনাস এখন আরও তদন্তসহ আরও পদক্ষেপের প্রয়োজন কিনা তা নির্ধারণে একটি তথ্য অনুসন্ধান পরিচালনা করবেন। কনজারভেটিভ পার্টি নেতা ব্যাডেনোস তার এক্স পোস্টে বলেছেন, যুক্তরাজ্য সরকার যে আর্থিক সমস্যা তৈরি করেছে তা মোকাবেলায় যখন তার মনোযোগী হওয়া উচিত, তখন টিউলিপ মনোযোগ নষ্টের কারণ হয়ে উঠেছে। এখন বাংলাদেশ সরকার শেখ হাসিনা সরকারের সঙ্গে টিউলিপের যোগসূত্র নিয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছে। কেয়ার স্টারমার সাংবাদিকদের বলেছেন, মন্ত্রী টিউলিপের ওপর তার আস্থা আছে। টিউলিপ নিজে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তের আহ্বান জানিয়ে সঠিক কাজ করেছেন। গাজায় যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই নেতানিয়াহুয়ের সঙ্গে বৈঠক ডোনাল্ড ট্রাম্পের প্রতিনিধির। গাজায় যুদ্ধবিরতি চুক্তির আলোচনা প্রক্রিয়া চলমান থাকাকালীন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুয়ের সঙ্গে সাক্ষাৎ করছেন হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইটকফ। শনিবার এই বৈঠক হয়েছে বলে যা নিশ্চিত করেছে নেতানিয়াহুয়ের কার্যালয়। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নেতানিয়াহুয়ের কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়, বৈঠকের পর সফরের জন্য উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল প্রেরণের নির্দেশনা দিয়েছে নেতানিয়াহু। ওই দলে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান রয়েছে। হামাসের জিম্মায় গাজায় আটক ইসরায়েলি বন্দীদের মুক্তির বিষয়ে আলোচনার অগ্রগতি অর্জনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার উদ্দেশ্যে তাদের প্রেরণ করা হচ্ছে। শনিবার এক ইসরায়েলি কর্মকর্তা দাবি করেছেন, মিশর, কাতার ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস ও নেতানিয়াহুয়ের মধ্যে পরোক্ষ আলোচনায় কিছু অগ্রগতি সাধিত হয়েছে। ২০ জানুয়ারি ট্রাম্পের অভিষেকের আগেই গাজায় যুদ্ধের অবসান ও ইসরায়েলি জিম্মিদের মুক্তি নিশ্চিতের লক্ষ্যে বাড়তি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে মধ্যস্থতাকারীরা।
এই চুক্তির মধ্যে ইসরায়েলি কারাগারে বন্দী ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিষয়টিও অন্তর্ভুক্ত করা হয়েছে। নেতানিয়াহুয়ের প্রতিনিধি দল প্রেরণের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে জিম্মিদের স্বজনেরা। হামাসের হাতে আটক ইসরায়েলি বন্দীদের পরিবারের সদস্যদের নিয়ে গঠিত জিম্মি ও নিখোঁজদের পরিবারের সংগঠনের পক্ষ থেকে এই পদক্ষেপকে ঐতিহাসিক সুযোগ বলে আখ্যায়িত করা হয়েছে। পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধাতে চাইছে বাংলাদেশ, অভিযোগ মমতার মন্ত্রীর। বাংলাদেশের বর্তমান সরকার পরিকল্পিতভাবে যুদ্ধ বাঁধানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মন্ত্রী শোভনদেব ভট্টাচার্য। সীমান্তে বাংলাদেশ ভারতকে কাঁটাতারের বেড়া দিতে দিচ্ছে না বলেও জানিয়েছেন তিনি। শোভনদেব ভট্টাচার্যের রাজ্যের ক্ষমতাসীন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কৃষিমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেছেন। শনিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এশিয়ানেট নিউজ। সংবাদ মাধ্যমটি বলছে, শনিবার কলকাতা পৌর সংস্থায় একটি স্মরণসভা অনুষ্ঠানে উপস্থিত হয়ে বাংলাদেশ নিয়ে এই বিতর্কিত অভিযোগ করেন তৃণমূল কংগ্রেসের এই শ্রমিক নেতা। তিনি দাবি করেন, ইউনূস সরকার নিজেই খুব একটা ভালো জায়গায় নেই, তারা তাদের দেশের মানুষের আস্থা হারাচ্ছে। অনাস্থার দিক থেকে মুখ ঘোরানোর জন্য তারা উস্কানি ছড়ানোর চেষ্টা করছে বলেও দাবি করেন তিনি। শোভনদেব ভট্টাচার্যের আরও অভিযোগ করে বলেন, আমাদের সীমায় যদি আমরা কাঁটাতারের বেড়া দিলে তাদের কি? আমরা তো তাদের জমিতে গিয়ে তো কিছু করছি না। সম্প্রতি বাংলাদেশ ভারতকে কাঁটাতারের বেড়া দিতে দিচ্ছে না, বারবার আটকে দিচ্ছে কাজ। শোভনদেব আরও দাবি করেন, বাংলাদেশের ঘটনায় কিছু কিছু দেশের ইন্ধন আছে বলে তারা মনে হয়। তার দাবি, বাংলাদেশের ঘটনায় ভারত সরকারের আরও পজিটিভ পদক্ষেপ নেওয়া উচিত। একেবারে নীরবতা পালন করে ভারতের সরকার দেশের মানুষের মনের মধ্যে আঘাত সৃষ্টি করছে বলেও অভিযোগ করেন তিনি। বিশেষ করে পশ্চিমবঙ্গের মানুষের মনে আঘাত আসছে বলেও অভিযোগ করেন রাজ্যটির কৃষিমন্ত্রী। প্রসঙ্গত, ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত ৫ই আগস্ট আওয়ামী সরকারের পতন ও শেখ হাসিনার পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। এছাড়া বাংলাদেশ ভারত সীমান্তের একটি অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে সম্প্রতি টানাপোড়েন বা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ জেলার সংলগ্ন সীমান্তের ভারতের দিকের অংশে বেড়া নির্মাণ নিয়ে বাংলাদেশ অংশ থেকে বাধা দেওয়া হয়েছে। মূলত সীমান্তের ১২০০ গজের মতো অংশে কোনো কাঁটাতারের বেড়া ছিল না এবং সেই বেড়া তৈরির পূর্ব প্রস্তুতি হিসাবে ভারতের অভ্যন্তরে ১০০ গজ ভিতরে মাটি খোঁড়া হচ্ছিল বলে জানায় ৫৯ বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া।
বিজিবি থেকে এ নিয়ে বাধা দেওয়া হয় এবং সাময়িকভাবে কাজ থামানো হয়। নিয়ম অনুযায়ী সীমান্ত লাইন থেকে ১৫০ গজের মধ্যে কিছু করা হলে সেটা অপর পাশের সীমান্তরক্ষী বাহিনীকে সঠিক নিয়ম মেনে অবহিত করতে হয়, যেটা এক্ষেত্রে ভারতের বিএসএফ বাংলাদেশের বিজিবিকে জানায়নি বলে জানান লেফটেন্যান্ট কর্নেল কিবরিয়া। এরই পরিপ্রেক্ষিতে উত্তেজনা নিরসনে বাংলাদেশ ভারত সীমান্তে আপাতত বেড়া নির্মাণ বন্ধ রাখা হবে বলে গত শুক্রবার জানায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর বেঙ্গল ফ্রন্টিয়ারের এক কর্মকর্তা। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের সঙ্গে বাংলাদেশের ২১১৬ কিলোমিটার সীমান্ত রয়েছে, যার ৫০% কোনো বেড়া নেই। এর মধ্যে রাজ্যটির মালদার ১৭২ কিলোমিটার সীমান্তের ২৭ কিলোমিটার বেড়াহীন।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।